উফ, যেন অমৃত। এমন তরকারি যেটা দিয়ে পুরো ভাত খাওয়া শেষ হবে, আর কিছু লাগবে না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। কাল রাত্রিবেলা প্রভুজি অনলাইন থেকে কিছু মালপত্র অর্ডার করেছিল, সে কাল সাত সকালেই চলে এসেছে, এখনও 7টা বাজেনি। জয়িতা আজকে স্কুল যায়নি, ও ঘরেই আছে, আর আমাকেও সকালবেলা কিছু রান্নাবান্না করতে লাগেনি। তো এই মালপত্রগুলো এসছে, আরও কিছু আসবে, বেলাতে আসবে বলেছে, একসাথে আসেনি। এইটা সয়া চাক্স, আর এদিকে কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটা অর্ডার করেছিল, তার সাথে কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইসবগুলো এসেছে। যাই হোক, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো, তারপর রান্না বসাবো। আর চকলেট আইসক্রিম নিয়ে এসছে, এখনও বললো প্রভুজি বাকি আছে, সেগুলো আবার পরে বেলাতে দেবে বলেছে।
জয়িতা কদিন ধরেই বায়না করছে যে শোলা কচু রান্না করে দিতে হবে, আর এই রেসিপিটা খুব দুর্দান্ত হয়, আর কিছু লাগবে না এমন তরকারি যেটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো তার আগে অন্নটা বসিয়ে দিই, আর এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, আর চালটা ধুয়ে তুলে দিলাম। শোলা কচুগুলো বানানো হয়ে গেছে, এরকম চাক চাক করেছি, তারপর মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। মশলার জন্য এতে গ্রেভি বানাতে হবে, কিছু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সবই পেস্ট হবে মিক্সচারে, আর একটা গোটা বড় ক্যাপসিকাম দিয়েছি যাতে গ্রেভিটা ভালো হয়। কিছুটা শিলে মশলা বাটা হবে আর কিছুটা মিক্সচারে। শিলের জন্য এখানে সাদা তিল 2 চামচ মতো ভিজিয়ে রাখছি, আর পোস্ত এটা শিলে বেটে নেবো আমি, কেন শিলেতে মিক্সচারে আমার এটা পেস্ট হবে না। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কোনো কিছুই করা যায় না বাটা মশলা ছাড়া, মানে ভেজে গুঁড়ো করলে মিক্সচারে হয়। যাই হোক, ওইদিকে নুন দিয়ে শোলা কচুটা বসিয়ে দিয়েছি, হালকা একটু সেদ্ধ করবো। আর উচ্ছেটা ভেজে নিচ্ছি, একটু ডাল করতে হবে, তো অল্প পরিমাণের মতো ডালটা টমেটো দিয়ে সাঁতলে নিলাম। শোলা কচুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, একেবারে পুরো গলে যায়নি, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন চলো ওটা রান্না করবো। এখানে পোস্ত আর সাদা তিলটাকে বেটে নেবো, এর গ্রেভিটা যাতে অনেকখানি হয় তাই অনেক কিছু দেওয়া হয়েছে। আর শোলা কচুগুলো এখন তেলে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে হালকা করে ভেজে নেবো। আর একটুখানি কাঁকরোলও ভেজে নিচ্ছি ভগবানের জন্য। একটা তরকারি তো করলে হয় না, কিছু কাজ ভাজা টাজা দিতে হয় ডাল দিয়ে ভগবানকে দেওয়ার জন্য। তো এদিকে শোলা কচুগুলো সব এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা ভেজে নেওয়ার পর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম তেলের মধ্যে। আর প্রথমে যে মশলাটা মিক্সারে করেছিলাম সেটা দিয়ে পোস্ত আর তিল বাটাটাও দিয়ে দিলাম। এখন জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। সব কটা মশলা ভালো করে ভেজে নেবো। এর মধ্যে দইও দিতে পারো, আমি দই আর ইউজ করিনি। গ্রেভিটা অনেকখানি হয়েছে, পুরো ভাজা ভাজা মশলাটা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম, মিক্সারটা ধুয়ে তারপরে শোলা কচুগুলো এর মধ্যে দিলাম। শোলা কচু সেদ্ধই আছে, অতটা ফোটাতেও লাগবে না, তবু একটা সুন্দর পরিমাণ মতো যখন গ্রেভিটা থাকবে তখন নামিয়ে নেবো। একটুখানি সামান্য পরিমাণে গুড় দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে তরকারিটা। ভগবানকে সেবা দিয়েছিলাম, শসা, লেবু আর মিষ্টি দই ছিল। তো এখন ভোগ বাড়ি নিয়ে যাবো, প্রভুজি আবার কাজে যাবে, আর জয়িতারও ফেভারিট খাবার। তো চলো এখন নিয়ে যাই, প্রভুজিকে আগে দিয়ে দিয়েছি, আর জয়িতা এখানে প্রসাদ পাচ্ছে। সত্যি একেবারে অমৃত হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর টেস্ট হয়েছে যে।
আমার তো আর কিছুই লাগেনি, উচ্ছে ভাজাও পড়েছিলো, এদিকে কাঁকরোলও পড়েছিলো আর ডালও পড়েছিলো। আমার ডালও লাগেনি, ডাল আমি বললাম তাহলে ঠিক আছে পরে শুধু খেয়ে নেবো। এখন এটা দিয়ে মানে একতলা ভাত খাওয়া শেষ হয়ে গেছে, এত সুস্বাদু হয়েছিল। জয়িতারও তো খুব পছন্দের। পুরো কচুটা ভাগ্যিস করেছিলাম, প্রভুজি বলছিলো যে আধখানা রেখে দিও অন্য দিন করবে, তো আজকে পুরোটাই লেগে যাবে, এত ভালো হয়েছে। আর গোগো সকালবেলায় কলেজে চলে গেছে, আমরা এখন সকালবেলার প্রসাদ পাচ্ছি ও চলে যাওয়ার পর। এটা হলো মানে কাজ সাথে সাথে দেখলাম রোদ উঠেছে, তো 2 মাসের গম পড়ে আছে, তো সেই গমটা এখন রোদে দিচ্ছি, কারণ এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, রোদে গম দেওয়া যাচ্ছে না, আর আটাও বাড়ন্ত হয়ে গেছে, ভালো করে মেলে দিলে যদি মচমচে হয়ে যায় ভাঙাতে পারা যাবে। তো অনলাইন থেকে যে মালগুলো আরও আসার কথা ছিল সেগুলো চলে এসেছে। এখানে দই নিয়ে এসছে 4টে ছোটো দই, আর এটা হচ্ছে চিড়ে আর সাবু নিয়ে এসছে। তো এই কোম্পানির বেশিরভাগই আমরা ইউজ করি। আর এদিকে মটর আর সুইট কর্ন এগুলো সব ফ্রিজে তুলবো। দই, সুইট কর্ন আর গ্রিন মটরটা ফ্রিজে তুলে রেখে দিয়েছি। জয়িতা দেখছি আবার একটা চকলেট ভগবানকে গোপালকে দিয়েছে, ও মনে খাওয়ার ইচ্ছা হয়েছে চকলেট, আমাকে বলেনি কিছু, তাই ওকে বলছিলাম, বলছিল যে খাওয়ার ইচ্ছা হয়েছে, মিষ্টি মিষ্টি ঘরে থাকলে একটু কিছু খেতে ইচ্ছা করে, তো চকলেট ছিল, তো এই গোপালকে দিয়ে এখন প্রসাদ পাচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।